আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহর সৃষ্টি রহস্যে ভরা। আজকে আমি সূর্য সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে চলেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়াজআলাশ শামসা সিরাজা, অর্থাৎ তিনি সূর্যকে একটি উজ্জ্বল প্রদীপ করে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন তার আসল রহস্য একমাত্র তিনিই জানেন। তবে আমাদের এই সামান্যতম জ্ঞান শক্তি আর চিন্তাভাবনা ও গবেষণা দ্বারা যা বুঝতে পারি, দিন ও রাত্রি সৃষ্টি হয় মূলত সূর্য আবর্তনের ফলে। এই আবর্তন যদি না হতো তবে দিবসের অনেক কাজে বাধা সৃষ্টি হতো, অনেক বিপর্যয় ঘটে যেত। আমরা আমাদের সাংসারিক কাজকর্মও করতে পারতাম না। জীবন জীবিকা উপার্জনের অত্যন্ত কঠিন এবং দুঃসাধ্য হয়ে পড়ত। এই সারা জাহান যদি গভীর অন্ধকারে নিমজ্জিত থাকতো তাহলে সব কিছু আলোর স্বাদ থেকে বঞ্চিত থাকতো। কোন জিনিসের আকার কি, রং কেমন তা কখনো জানা যেত না এবং তা কখনো জানাও সম্ভবপর হতো না। এই বিশ্ব যদি সূর্যের আলোতে আলোকিত না হতো তাহলে আমাদের শরীর কখনো সুস্থ সুন্দর থাকতো না, কোনো খাদ্যদ্রব্য কখনো পরিপক্ক হতো না। আবার যদি সূর্য কখনো অস্ত না গিয়ে একটানা অবিরাম দিন থাকতো তাতেও অনেক সমস্যার সৃষ্টি হতো। মানুষ রাতের বেলায় বিশ্রাম করে এবং দিনের বেলায় ক্লান্তি দূর করে দেহকে আবার কাজের জন্য সুস্থ সাবলীল করে তোলে। সূর্য যদি কখনো অস্ত না যেত এবং রাত্রি নেমে না আসতো তবে মানুষ লোভ এবং স্বার্থের বশবর্তী হয়ে অবিরাম কাজ করতে থাকত। অপরদিকে আরাম ও বিশ্রামের অভাবে শরীরে নতুন শক্তি সঞ্চার হতো না। ফলে অবিরাম কাজ করার ফলে শরীর অকর্মণ্য এবং অবসাদগ্রস্ত হয়ে পড়ত। শরীর একেবারে ভেঙে পড়ত, বিকল হয়ে যেত শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। আর এর ফলে নানা রকমের রোগ ব্যাধি সৃষ্টি হতো। অনুরূপভাবে গৃহপালিত পশু সারাদিন মাঠে কাজ করে পরিশ্রান্ত হয়ে পড়ে, অতঃপর বিশ্রাম দেওয়ার জন্য রাতের বেলা গোয়ালে বেঁধে রাখা হয়, যাতে সারা রাত বিশ্রাম গ্রহণ করে পরের দিন আবার কাজ করার যোগ্য হয়ে ওঠে। যদি রাত্রি নেমে না আসতো তাহলে একটানা কাজ করে করে তাদের অবস্থা খুব শীঘ্রই অবনতির দিকে চলে যেত। যদি সূর্য অস্তমিত না হতো তাহলে মাটি উত্তপ্ত হয়ে যেত। এই সুন্দর পৃথিবীর মানুষ এবং পশু পাখি সকলেই সূর্যের উত্তাপে ধ্বংস হয়ে যেত। সুতরাং এ কথা অনিবার্য সত্য যে সূর্যের নিয়মিত উদয় এবং অস্ত এই দুটো বিজ্ঞানসম্মত আর কল্যাণকর। শুধু তাই নয়, মানুষ এবং অন্যান্য প্রাণীর শান্তি এবং স্থিতি এরই মধ্যে নিহিত। সুবহানাল্লাহ।